অসুর এত হাসে না, এখনই বধ করে দেবে তোমাকে।
হেই বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। একটু ঠান্ডা লেগেছে বটে, পুজো বেরিয়েছে তো। তো আজকে যেদিন ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল পঞ্চমী, আর মেয়ের ছিল মর্নিং প্র্যাকটিস, তাই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর একটু শীত শীত পড়ছে ভাব রয়েছে সেরকম, আর এছাড়া চিত্তরঞ্জন বারো মাসেই ঠান্ডা ঠান্ডা একটা ভাব থাকে, তাই মেয়েকেও মাথায় ঢাক দিয়েছি, আমিও ঢাক দিয়ে দিয়েছি। আর এই যে প্যান্ডেলগুলো দেখে, লাইটগুলো দেখে মনটা এমনিই ভালো লাগছে। আর বর বলছে দেখো ভালো লাগলে বললে হবে, আকাশ দেখো, আকাশে পুরো মেঘ ভর্তি, সেটা দেখে একটু মন খারাপ হচ্ছে। এবছর বলেছে পুজোতেও বৃষ্টি ছিল। আর এই হচ্ছে আমাদের ডাবল মোড়। দেখো ঘড়ির কাঁটা এখন সাড়ে পাঁচটা হয়নি, কিন্তু দেখছো কত মানুষ উঠে গেছে, মানুষ যার যার দরকারে বেরিয়ে পড়েছে। আর এখানে হয়েছে একটি বাঁশের প্যান্ডেল। এই প্যান্ডেলটি এত সুন্দর হয়েছিল, তার সঙ্গে ঠাকুর যেদিনকে এসেছিল সেদিনকে দেখছিলাম ঠাকুরটাও খুব সুন্দর। কিন্তু ওই যে বাইরে থেকে দেখা হয়েছে, ভেতরে আর ঢুকে গিয়ে ঠাকুর দেখবো সেই সৌভাগ্য আমার হয়নি। তো চলো অনেক কথাই বলে ফেললাম, এবারে মেয়ের ক্লাসে যাওয়া যাক। আর এখন সকালে মর্নিং প্র্যাকটিস বলতে কয়েকটা বাচ্চাকে স্যার বিশেষ করে ডেকেছে, সেই সব বাচ্চাদেরই প্র্যাকটিস চলছে। তাই সকালবেলা দেখলাম এখানটা বসার রুমটা পুরো ফাঁকা, ও বাচ্চা রয়েছে ভেতরে কয়েকটা, আর মেয়ের প্র্যাকটিস শেষ, এবার চলেছি বাসে চাপবো। এখন বাড়িতে তো অনেক কাজ, তাড়াতাড়ি গিয়ে কাজ করব, মেয়ের পরীক্ষা আবার আট তারিখ থেকে, পুজো ঘুরবো না ওকে পড়াবো, সে একটা মাথায় চাপ। তাই বাড়ি যাচ্ছি এখন। আর মেয়েকে দিয়ে দিয়েছি ছোলা আর সবুজ মটর। এ বাড়ি এসে মেয়ে তো ক্লান্ত, মনে পড়লো আজকে ড্রয়িং ক্লাস আছে, ওর এখনও হোমওয়ার্ক হয়নি, তাই এখন হোমওয়ার্ক করতে বসবে। আর পুজোর আগে এটাই এখন লাস্ট ড্রয়িং ক্লাস, এবারে পুজোর পর ক্লাস শুরু হবে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু মেয়েকে নিয়ে শুয়েছিলাম, শরীরটাকে ভালো একটু রেস্ট দিই, বিকেলেও ক্লাস, আবার নাচের প্রোগ্রাম আছে। তার মধ্যে বাইরে দেখি অঝরে বৃষ্টি হচ্ছে, সে শব্দে ঘুম ভেঙে গেল। প্রত্যেকটা বছর বৃষ্টি এরকমভাবেই হয়, বৃষ্টি ছাড়া যেন পুজো হয় না। এখন ঘড়ির কাঁটায় বিকেল সাতটে, মানে সন্ধ্যা সাতটে চলে এসেছি প্যান্ডেলে।
অস্থির হয়ে যাচ্ছে।
প্রত্যেকটা বছর পঞ্চমীর দিন আমাদের পুরো মানে পাড়ার প্যান্ডেলে মহিষাসুর মর্দিনী হয়ে থাকে। ছোটোবেলায় যখন আমরা মহালয়া দেখতাম তো সেই সবই মানে স্মৃতিগুলো মনে পড়ে যায় আজকের প্রোগ্রাম দেখে, মানে পঞ্চমীর প্রোগ্রাম। আর এই ছোটো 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 বাচ্চাদের এত সুন্দর নাচ গান দেখে না মনটা এমনিই ভালো হয়ে যায়। ষষ্ঠী আর পঞ্চমী সেরকম ঘুরতে যাওয়া বাইরে না হলেও এই পাড়ার প্যান্ডেলে সুন্দর কেটে যায়।
আমি যেন হই অবধ্য, এই আমার অভিলাষ।
অসুর এত হাসে না, এখনই বধ করে দেবে তোমাকে।
তাই ব্রহ্মার বরে সকল পুরুষের
আমাদের ছোটোবেলাটা আবার অন্যরকমভাবে কেটেছে বলো। পুজোর সময়গুলো আমাদের যখন পাড়াতে প্যান্ডেল হতো, বাস পার পুঁততো, তখন আমরা ওই দেখতাম যে ঠাকুর তৈরি হচ্ছে একপাশে আর একপাশে প্যান্ডেলের জন্য বাঁশ পড়েছে। সেই বাঁশে গিয়ে দোলা খেলা আর ওই সেই লাল লাল মাটিগুলো ফেলতো, সে মধ্যে খেলে বেড়াতাম। এখন একটু অন্যরকম হয়েছে বটে, তবে এই মহালয়ার দিনগুলো না সেই শৈশবের কথাগুলো খুব মনে পড়ে। আর সকালবেলায় মহালয়ার দিন বাবা ফটকা এনে দিত, এক প্যাকেট মনে আছে, বলতো তিনজন ভাগ করে নিবি, সেটা নিয়ে ফাটাতাম, সেই আনন্দটাই আলাদা। এখন জিনিসপত্রের পরিমাণ বেড়েছে, মানুষের টাকাও বেড়েছে, কিন্তু সেই যে ভালো লাগা, আনন্দ, ভাগ করে নেওয়া, সেগুলো এখন জীবন থেকে কমে গেছে। আর তারপরে সকালবেলা দেখতাম মা জল ভরছে কলে, আর আমরা বসে বসে মহালয়া দেখতাম। তারপরে ফটকা ফাটিয়ে এসে মহালয়া দেখতাম। আর প্রত্যেকে ঘরে কিন্তু সকালবেলায় উঠে যেতাম মহালয়া দেখবো বলে আজ বিশেষভাবে। কিন্তু সেই সব ফিলিংসগুলো এখন নেই। তবে মহালয়ার দিন সকালবেলায় বরমশাই আমি দুজন উঠে কিন্তু মহালয়া দেখেছিলাম, কিন্তু সেই ফিলিংসটা আসেনি। আবেগটা ছিল, কিন্তু সেই যে আগের ভালো লাগা, সেই ভালো লাগা অনেক এখন পরিবর্তন হয়েছে। তো সেই সবই স্মৃতিচারণ হচ্ছে আজ পঞ্চমীর দিনে। আর এই দেখো অতসী আমাদের পুচু সোনা মা লক্ষ্মী সেজেছে, আমার মেয়ের সঙ্গে নাচ করেছে, অবশ্যই আমাদের পাশে থাকে। আর এই বছর যে শিব সাজে সেই ছেলেটি শিব সাজেনি, অজয় বলে একটি ছেলে, সে শিব সেজেছে। আর প্রথমবারে কিন্তু পারফরমেন্স খুব ভালো দিয়েছে। তো আজকের সন্ধ্যাটা খুব সুন্দর কাটলো সকলের সঙ্গে আড্ডা দিয়ে, এত সুন্দর প্রোগ্রাম সে দেখে। আর অবশেষে হলো গ্রুপ ডান্স, সঙ্গে হলো গ্রুপের ছবি। আর বাচ্চাদের একটা টিফিনের ব্যবস্থা প্রত্যেক বছরই থাকে ক্লাব থেকে, সেটা হচ্ছে চারটে করে লুচি, একটা তরকারি, মিক্স ভেজ, তার সঙ্গে একটা মিষ্টি। তো বেশ ভালোই লাগে, আনন্দ করে কাটালাম। এবারে পুজোর বাকি দিনগুলো কী করলাম সেগুলো তোমাদের সব শেয়ার করব, অবশ্যই তোমরা সঙ্গে থেকে ব্লগটা কিন্তু দেখবে।
প্রোগ্রাম শেষ, এখন বাচ্চারা ম্যামকে কাছে পেয়েছে, তাই ম্যামকেও স্টেজে নিয়েছে, নাচ করছে। আর এই এক মাস ধরে এই মমদি বাচ্চাদেরকে প্র্যাকটিস করায় আমাদের ক্লাবের মধ্যে। এক মাসে যে মানে এত পরিশ্রম বাচ্চাদের বিকেলবেলায়, সে আজকের দিনে প্রতিফলিত হয়।
হবে মাগো তোকে আমার পাশে ফিউচারেতে।